যাই হোক, সব ঠিক আছে মনে হচ্ছে। তো অনেকদিন পর লাইভে আসলাম, কি বলবো কি করব ঠিক পাচ্ছি না আমি। সে যাই হোক, সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, সমস্যা নেই। কই সব এসে মেসেজ টেসেজ করো এক একটা দেখি, এখনো তো কারোর কথা পাচ্ছি না, যদিও লিখে থাকি একটু লেটে আসবে। ওয়ালাইকুম সালাম ইসলামিক ভিডিও রহমতুল্লাহি বারাকাতুহু। যাই হোক, আমার লাইভে আসা হয় না অনেকদিন। ওয়ালাইকুম সালাম স্যারজি, বাবরে রূপচাঁদ স্যারজি, মুন্সি অভিশাম দাদা, ওয়ালাইকুম সালাম। চিনে নিয়েছি তোমার কমেন্ট দেখি সর্বপ্রথম চিনে নিয়েছি। এখানে ধীরে ধীরে অনেকজন আসতে, দাদা আমি আমিনুর, আচ্ছা আমিনুর কেমন আছো বলো? হ্যাঁ কমেন্ট করেছো তুমি, ভিডিও দেখতে বলেছো, আমি দেখেছি। যাই হোক, আসসালামু আলাইকুম সাজন ভাই, কি বলবো কি আমি কিছু ঠিক পাচ্ছি না। আলহামদুলিল্লাহ ভালো আছি অভি দাদা। যাই হোক, তোমাদের বন্ধুদের লাইভটা শেয়ার করে দিও, তারা যেন আসতে পারে। এখানে তো খানা পানি কিছু পাওয়া যাবে না। হ্যালো স্যার, হ্যালো ভাই, বলো কেমন আছো? ওয়ালাইকুম সালাম। ওমর আলী ভাই ভালো আছি, তুমি কেমন আছো? লাইভটা শেয়ার করে দাও, সবাই যেন বুঝতে পারে আমি এসেছি লাইভে। খানা পানি তো পাওয়া যাবে না, তো অন্তত দেখবে আমাকে একটু পচা মুখটা, তাই না? খেলা হচ্ছিল কিছুক্ষণ আগে দেখছিলাম, ইন্ডিয়া শ্রীলঙ্কা, ইন্ডিয়া দুর্দান্ত ফর্মে। ওয়ালাইকুম সালাম ভাই। যাই হোক, আমার একটা ফেসবুকে দুবাই শেঠ নামে পেজ আছে, পেজটা একটু দেখো, লক্ষ্য করো তোমরা। আসাম থেকে না ওমর আলী ভাই? হ্যাঁ ভালো আছি। জহুর টুডু ভালো আছি, তুমি কেমন আছো? ইসলামিক টিভি দাদা আমাকে ভুলে গেছেন নাকি? না না ভুলবো কেন, না না ভুলিনি ভুলিনি। এমএলজি ইসলামিক টিভি ভুলবো কেন? লাইভটা একটু শেয়ার করে দিও, একটু পরে আবার ফেসবুকে যাব। অনেকজন লাইভে এসেছে, thank you thank you. I am back but I hate love story. I সেই আগের মতো, আগের কথা মনে করো নি ভাই, আর মনে করো না। দুঃখ হয়, কষ্ট হয়, রাগও হয়, সবকিছু হয়। আরে আমি আমিনুর, হ্যাঁ বুঝতে পেরেছি আমিনুর, বুঝতে পেরেছি। ভালো আছো দাদা? হ্যাঁ জহুর টুডু ভালো আছি, তোমরা কেমন আছো? লাইভটা শেয়ার করে দিতে পারো। রাজেশ वीडियो नहीं बना रहे हो क्या सर? बना रहा हूँ, बना रहा हूँ। মুন ইসলাম কেমন আছো? ভালো আছি। বানা রহা হুঁ, বানা রহা হুঁ। চৌধুরী জি, ধুরবে জি, হ্যাঁ যথেষ্ট।
আলে খাবি।
আলিয়া খাবে? তার দুটো দুটো দাও।
একটা টমেটো।
হ্যাঁ একটু শুকনো শুকনো ভাব যেন হয়। Love story, I hate love story. Single life is a best life one, no tension no চিন্তা। একদম ঠিক ঠিক। আমি বেশিক্ষণ এখানে যদিও থাকবো না, আমি ফেসবুকে লাইভ চালাবো একটু বেশি করে, ওখানে তোমরা যেতে পারো। Basir Sk সার্চ করবে, সেম নাম সেম সবকিছু। জি স্যার জি। দাদা নিউ পেজ খুলেছো নাকি? হ্যাঁ নিউ পেজ খুলেছি আমি। আমার যে ইয়ে আছে না দেখবে ফেসবুক প্রোফাইল, ওখানেই ফলো করা আছে, দেখবে, ওখান থেকে ফলো করে নিও। একটা ভিডিও কেমন হয়েছে? দুনিয়া কি সবসে আচ্ছা ইনসান কৌন হ্যাঁ, ওই ভিডিওটা একদম রিয়াল, গুগলে সার্চ করে তোমরা দেখতে পারো অরিজিনাল। ঠিক আছে, হ্যাঁ sir. Dubai set, I am your big fan, thank you so much. Short Juji, welcome, thank you so much. কেমন আছো? হ্যাঁ ভালো আছি ইসলাম ভাই, তুমি কেমন আছো? আলিয়া is your সন, একদম একদম রাইট রাইট। बट आप कौन हो? आलिया को कैसे पहचाना आप? शायद आप मेरा पुराना दोस्त हो, है ना? ইসলামিক ভিডিও। আলিয়া কি করছে? আলিয়া পড়াশোনা করছে মনে হয় বাইরে, সঠিক বলতে পারছে না। Love you, love you, love you দাদা, দিল সে লাভ you. চলো ঠিক আছে, পরে আবার লাইভে আসবো ইনশাল্লাহ, চেষ্টা করবো ইনশাল্লাহ আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসা না আসতে হবে, কি করব, আমাদের লজ্জা আছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করি। যাই হোক, থ্রেড অ্যাপস ডাউনলোড করতে হবে, দেখতে হবে, এই জন্য আমি ইনস্টাগ্রামে গিয়েছি, হ্যাঁ সেখানেও দেখতে পারি। ইনস্টাগ্রামে কিছুটা লাইভ চালালাম আমি অনেকদিন পর, ইনস্টাগ্রামে যাইনি তো বহুত দিন পর গেলাম। হ্যাঁ অনেকদিন পরই আসলাম, বহুত দিন পর গেলাম, যে দেখছি তো আমার আইডি আমি নিজেই চিনতে পারছি না, পুরনো কথা মনে পড়ে। যাই হোক, মনে পড়লে আর কি করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা। পরে আসবো লাইভে আবার ইনশাল্লাহ। হ্যাঁ আর কাটবো কি করে গো? হ্যাঁ একটু কাটা সিস্টেম। ভালো থাকবে সবাই, বাই।